নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা টেলারিং ক্লাসের 16 নম্বর ক্লাস করব। পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখলে নতুন কিছু শিখতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং কোথাও অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা শিখব কিভাবে palazo pant cutting করতে হয় এবং আমরা অন্য কোনো একদিন palazo pant কীভাবে সেলাই করতে হয় তার ভিডিও নিয়ে আসব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে কোনো কাটিং আমি সূত্রের সাহায্যে দেখিয়ে থাকি, যাতে যে কোনো বডি সাইজের ক্ষেত্রে এবং যে কোনো বয়সের ক্ষেত্রে আপনাদের কাটিং করতে সুবিধা হয়। একটি palazo pant cutting করতে গেলে আমাদের 2 থেকে 2.5 মিটার পরিমাণ কাপড় লাগবে। এবার আপনারা আপনাদের ঘের অনুযায়ী কাপড় কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আপনারা যদি বেশি ঘেরওয়ালা palazo pant পরতে চান তাহলে কিন্তু আপনাদের 2.5 থেকে 3 মিটার পর্যন্ত কাপড় নিতে হতে পারে। এখানে আমি নর্মাল প্লাজো কাটিং করে দেখাবো। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের আরও ডিটেল এবং অ্যাডভান্স লেভেলের যে palazo pant cutting করতে হয় সেই ভিডিও আমি নিয়ে আসবো। আমাদের একটি palazo pant cutting করার জন্য যে মাপগুলো দরকার সেটা হচ্ছে ঝুল এবং পাছা। এখানে আমি ঝুল নিয়ে নিচ্ছি 36 ইঞ্চ এবং পাছাও নিয়ে নেব 36 ইঞ্চ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং যার মাপের palazo pant বানাবেন সেই মাপ কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবার আমাদের প্রধান কাজ হচ্ছে কাপড়কে কিভাবে ভাঁজ করব সেটা জানা। প্রধানত এখানে কাপড়কে আমরা 4 ভাঁজ ভাঁজ করব। যেভাবে নর্মাল কাটিং করা হয় সেইভাবেই ভাঁজ করব। এদিক অংশ হচ্ছে আমাদের ভাঁজ অংশ। এখানে আপনারা যারা জানেন যে বা আমার ভিডিও দেখেন তারা জানেন ভাঁজ অংশ মানে হচ্ছে প্রধানত আমি 4 ভাঁজকেই বুঝিয়ে থাকি। এদিকে আমাদের থাকবে ভাঁজ অংশ, মানে এদিকের প্রতিটা সাইড বন্ধ থাকবে এবং এদিকে থাকবে খোলা সাইড। এবার বন্ধ সাইডের দিক থেকে আমাদেরকে সব সময় মাপ নিতে হবে। প্রথমে আমরা 2 ইঞ্চি এক্সট্রা একটি মাপ নিয়ে নেব। যদি আমাদের এটা কাপড় হয় তাহলে আমাদেরকে আগে 2 ইঞ্চি এক্সট্রা একটি মার্ক করে নিতে হবে। মার্ক করার পর আমাদের ঝুলের সাথে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিয়ে এখান থেকে একটি দাগ দিয়ে দেবো। এখানে আমাদের ঝুল রয়েছে 36, আমরা যদি ঝুলের সাথে 1 ইঞ্চি নিই তাহলে হয়ে যাবে আমাদের 37 ইঞ্চ। আমরা এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেব 37 ইঞ্চ এবং এই 2 ইঞ্চ থাকবে এক্সট্রা। বেল্টের জন্য আপনারা এখানে এলাস্টিক অথবা দড়ি যা ইচ্ছা আপনাদের প্রয়োজন মতো আপনারা করতে পারেন। এবার এলাস্টিক যদি আপনারা এখানে অ্যাটাচ করেন তাহলে এলাস্টিকের মাপ অনুযায়ী কিন্তু আপনাদের কমিয়ে বা বাড়িয়ে এই মাপটা রাখতে হবে। আপনারা যদি 1.5 ইঞ্চি পরিমাণ এলাস্টিক রাখেন, মানে চওড়াটা যদি 1.5 ইঞ্চি থাকে তাহলে কিন্তু আপনাদেরকে 2 ইঞ্চি নিতে হবে, হাফ ইঞ্চ করে বেশি নিতে হবে, কারণ হাফ ইঞ্চ আমাদের সেলাইয়ের জন্য ফোল্ড করতে হবে। আমাদের ঝুলের মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এটিকে স্ট্রেট লাইন বরাবর বাড়িয়ে দেব এবং বাড়িয়ে দেওয়ার পর আমাদেরকে নিতে হবে এখানে একটি মাপ। এখানের মাপ হচ্ছে 1 4 পাছা প্লাস 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ আপনারা এক্সট্রা নিতে পারেন। এখানে পাছা রয়েছে 36, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9, 9-এর সাথে আপনারা 2 ইঞ্চ অথবা 2.5 ইঞ্চ অথবা 3 ইঞ্চ পর্যন্ত আপনারা লুজ দিতে পারেন। এখানে আমি 9-এর সাথে 2 ইঞ্চ পরিমাণ এক্সট্রা দিয়েছি, তাহলে আমরা এখানে নিয়ে নেব, এখান থেকে এই মাপটা হবে 11 ইঞ্চ। আমরা এটাও স্ট্রেট লাইন করে দাগ দিয়ে নেব এবং দাগ দিয়ে নেওয়ার পর এখান থেকে একটি স্ট্রেট লাইন আমাদেরকে দিতে হবে, যার মাপ হচ্ছে 1 4 5 হাত প্লাস 3 ইঞ্চ। এখানে 5 হাত 4 ভাগের 1 ভাগের সাথে আমাদেরকে কিন্তু 3 ইঞ্চ নিয়ে এই আসনের মাপটা দিতে হবে। 1 4 5 হাত প্লাস 3, এখানে 1 4 5 হচ্ছে 9 ইঞ্চ, 9 ইঞ্চের সাথে 3 ইঞ্চ অ্যাড করব, এখানে হচ্ছে 11 ইঞ্চ। এখানে আমরা 11 ইঞ্চে একটি দাগ দেব, একটি দাগ দিতে হবে, সেটা হচ্ছে 1 12 পাছা, 5 আর 12 ভাগের 1 ভাগ, এখানে রয়েছে 36, তার 12 ভাগের 1 ভাগ হচ্ছে 3 ইঞ্চ। আমরা এখান থেকে 3 ইঞ্চ পরিমাণ এক্সট্রা এদিকে নেব, নেওয়ার পরে একটি কার্ভ শেপ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এখান থেকে এই পরিমাণ যে মাপটা রয়েছে সেই মাপটা আমরা স্ট্রেট করে এখানে বাড়িয়ে দেব। এটা একদম নর্মাল প্লাজো, পুরো স্ট্রেট বরাবর করা থাকে, তো আপনারা চাইলে এটাও রাখতে পারেন, অথবা যদি আপনারা চান ঘের বেশি দিয়ে করবেন তাহলে কিন্তু এখান থেকে আরও এক্সট্রা পরিমাণ যে কাপড় থাকবে সেখানে কিন্তু আপনারা একটি দাগ দিয়ে নেবেন, এই স্ট্রেট লাইন দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে যাতে কাপড়টি নিচের দিকে কোণ করে অনেক সময় চলে আসে, তো সেটা যাতে না হয় সেজন্য আমরা এখান থেকে হাফ থেকে 0.75 ইঞ্চ অথবা 1 ইঞ্চ পরিমাণ উপরের দিকে একটি দাগ দেব। দাগ দেওয়া হয়ে গেলে আমাদেরকে এরকম একটি রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, যার ফলে কিন্তু কাপড়টা আমাদের গোল মতো হয়ে থাকবে। আমরা যদি কাপড়টিকে ঠিক এইভাবে কাটিং করি তাহলে কিন্তু আমাদের পায়জামাটি যে তৈরি হবে সেটি কিন্তু প্রপারভাবে তৈরি হবে না এবং কাপড়ের একদিকটা কিন্তু অনেকটা বেড়ে থাকবে, যেটা দেখতে খুবই বিশ্রী লাগে, যার জন্য আমাদেরকে এটা একটু তুলে দিতে হবে। তাহলে কিন্তু আপনারা একটি সুন্দর পায়জামা পাবেন। এবারে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাপ নেবেন। এখানে কিন্তু মাপের পরিবর্তন হবে, ফর্মুলা কিছু চেঞ্জ হবে না, শুধুমাত্র আপনারা আপনাদের প্রয়োজনীয় মাপগুলো নেবেন এবং এই ফর্মুলা অনুযায়ী বসিয়ে আপনারা কাটিং করবেন, দেখবেন কোনো রকম অসুবিধা হবে না। একটি কাগজের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটিং করবেন। প্রথমে আমাদেরকে ভাঁজ করতে হবে। ধরুন এটি আমার কাপড়, এই কাপড়টিকে প্রথমে আমি 4 ভাঁজ করব। এইভাবে প্রথমে একটি ভাঁজ দেব। এবার আমরা এইভাবেও ভাঁজ দিতে পারি অথবা এইভাবেও কিন্তু আমরা ভাঁজ দিতে পারি। এবার যদি প্লেন কাপড় হয় তাহলে আপনারা যা ইচ্ছা আপনারা ভাঁজ করবেন, এবং যদি প্রিন্টেড কাপড় হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যে প্রিন্ট আছে সেই প্রিন্ট অনুযায়ী আপনাদেরকে ভাঁজ করতে হবে। আমি এখানে এইভাবে ভাঁজ করে দেখাচ্ছি। তো এইভাবে আমি ভাঁজ করে নিলাম। দেখুন এদিকে চারদিকটাই বন্ধ এবং এদিকে হচ্ছে খোলা। তাহলে আমাকে প্রথমে 2 ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা রাখতে হবে। 2 ইঞ্চি পরিমাণ কাপড় আমি এক্সট্রা রাখবো। রাখার পর আমাদেরকে নিতে হবে এখান থেকে এতদূর ঝুলের মাপ। এখানে ধরুন আমার ঝুলের মাপ রয়েছে 37, আমি এখান থেকে এতদূর পরিমাণ 37 ইঞ্চ আমি নিয়ে নিচ্ছি।
তারপর আমাদেরকে এই মাপটা নিতে হবে। এখানে রয়েছে 11 ইঞ্চ, আমাদের ধরুন এখানে হলো 11 ইঞ্চ। এবার এই 11 ইঞ্চ থেকে আমাদেরকে নিতে হবে এই পর্যন্ত আসনের জন্য। এবারে এখানেও আমার মাপ রয়েছে 11 ইঞ্চ, আমি এখান থেকে নামাবো এখানে 11 ইঞ্চ। তাহলে আমাকে এখান থেকে নামাতে হবে এই 11 ইঞ্চ পরিমাণ। তারপর আমি এটাকে স্ট্রেটভাবে বাড়িয়ে দেব। স্ট্রেটভাবে বাড়িয়ে দেওয়া হয়ে গেলে আমাদের এখানে মাপ রয়েছে 3 ইঞ্চ, আমরা এখান থেকে নিয়ে নেব 3 ইঞ্চ পরিমাণ। ধরুন এটা আমার 3 ইঞ্চ। 3 ইঞ্চ হয়ে গেলে আমরা এটাকে স্ট্রেটভাবে দাগ দিয়ে নেব। এই স্ট্রেটভাবে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়া হয়ে গেলে আমাদেরকে এখানে একটা আসনের মাপ দিয়ে নিতে হবে। মাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটিকে উপরের দিকে বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়া হয়ে গেলে আমাদের কিন্তু নর্মাল palazo pant ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনারা যদি চান আরও কাপড় এক্সট্রা থাকলে বাড়াবেন, তাহলে এখান পর্যন্ত আপনারা বাড়াতে পারেন। তাহলে আমি এখান থেকে একটি দাগ দিয়ে নেব। এই দাগ দিয়ে নিলাম এবং এই পরিমাণ কাপড় আমাকে তুলতে হবে। আমি এখানে কিন্তু হালকা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আবার কিন্তু palazo pant এখানে ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা আপনাদের সামনে কাটিং করে দেখাচ্ছি। উপরটা আমাদেরকে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমাদের দুদিকের জন্য এই দুটো পরিমাণ কাপড় আমরা পেয়ে যাব এবং এটা হয়ে যাচ্ছে আমাদের দাগ। এই যে এইভাবে আমাদের কিন্তু থাকবে, ঠিক আছে, এইভাবে থাকবে। আমাদের কিন্তু দুটো পার্ট কাটিং হয়ে যাবে, দুটো পা কাটিং হয়ে যাবে। এবার আমি অন্য কোনো একটি ভিডিওতে আপনাদের সাথে প্লাজো প্যান্টের সেলাই ভিডিও, সেলাই কিভাবে করতে হয় সেটা শেয়ার করব। এখানে আর কিছু নেই, এতটুকুই আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, টাটা।